নর্মালি আপনি ড্রাইভারের বলছি লাইসেন্স আছে আপনার, লাইসেন্সটা দেখান। তো আমার হ্যান্ড পিক আপ আছে, আপনি কি আপনি student student কিসে?
সমন্বয়ক পরিচয় দিয়ে বাসের হেলপার মারধরের একটি ভিডিও ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। রাজধানীর নতুন বাজার থেকে বাথুলিগামী একটি বাসে ঘটে এই ঘটনা। বাসের হেলপারকে শারীরিকভাবে লাঞ্ছিত করার এক পর্যায়ে আক্রমণাত্মক সেই যুবক নিজেকে পরিচয় দেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক হিসেবে। ভিডিও ভাইরাল হলে জানা যায় তার নাম শাকিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের ছাত্র সে। পরিচয় দিলেও আদতে সে সহ সমন্বয়ক নয়। বিভিন্ন মাধ্যমে তাকে ছাত্রলীগ কর্মী দাবি করা হলেও কখনও সে রাজনীতির সাথে জড়িত ছিল না বলে ক্যাম্পাসের বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে।
ক্যাম্পাসে আমি কোনো ছাত্র রাজনীতির সাথে জড়িত না, আমি সাধারণ শিক্ষার্থী হিসেবে ক্যাম্পাসে যাওয়া আসা করি, পড়াশোনা করি। আমার সাথে কোনো রাজনৈতিক কোনো দলের বা অঙ্গ সংস্থানের কোনো সম্পর্ক বা কোনো রকম সংযোগ নেই।
ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ালে নানা মাধ্যম থেকে হুমকি আসতে থাকে শাকিলের। এক পর্যায়ে ভীত হয়ে সে নিজেই খুঁজে বের করে বাস ড্রাইভার আর হেলপারকে, তাদের বাড়িতে গিয়ে ক্ষমাও চায়।
রাগের মাথায় হচ্ছে আমি আমি আসলে আমার দেখেন আমি অনেক ভীত সংস্কৃতি, কালকে রাত্রে ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, আপনি হয়তো বুঝতে পারছেন আমার শরীর কাঁপতেছে, আমার অবস্থা কিন্তু খুবই খারাপ। কারণ আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম থ্রেট পাইতেছি। আমার সাথে কোনো রাজনীতির সাথে কোনো জড়িত নাই ভাই। আমি হচ্ছে ওটা হচ্ছে আপনারা আপনার সাথে আমি রাব বিহেভ করে ফেলছি, আমি ভয় হচ্ছে একটা পরিচয় দিচ্ছি, কারণ আপনারা যদি আপনারা তিনজন ছিলেন, আপনারা যদি আমায় মারেন আমি ঠিক আছে, কারণ আমার দেখেন আমার তুমি আপনি আমার পড়াশোনার আমার পড়াশোনার
না না, আমরা কোনো স্টাফ কোনো স্টাফ কোনো স্টাফ কোনো স্টাফ হাত দেয় না ভাই।
ভাই আমাদের অনুরোধ ভাই, আপনার কোনোদিন কোনো স্টাফের গায়ে হাত দিয়েন না।
না, আমি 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 বলতেছি আমি
আমরা আমরা স্টাফ হাত দিই না ভাই।
খুব বাপ মায়ের পড়ালেখা করায় ভাই, ঠিকভাবে পড়ালেখা করেন ভাই।
মাফ করে দাও, মাফ করে দাও, আমার আমার মাফ করে দেন।
ভাই ভাই মাফ করে মন থেকে মাফ করে দিছি ভাই, আমার কোনো কোনো অভিযোগ নাই ভাই।
আমি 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 বলি আমি বলি আমি বলি ভাই শোনেন, আমার পড়াশোনাটা আমি স্টুডেন্ট, আমি সাধারণ একটা শিক্ষার্থী, আমার পড়াশোনাটা আসল, আমার পড়াশোনা হুমকির মধ্যে পড়ে গেছে।
ভাই ভাই
আমি পড়াশোনা
না ভাই, আমরা চাই আমরা চাই আপনি পড়ালেখা করেন ভাই, আপনার দেশের ভবিষ্যৎ ভাই, আপনারা দেশের ভবিষ্যৎ।
ভাই তার পড়াশোনা করে মাফ করে দিছি ভাই। যা ভুল করছে মানুষ মাত্র মানুষ মাত্রই ভুল করতে পারে, তার জন্য সংশোধন করার জন্য তাই পড়ালেখা করার জন্য
আমি ভুল করছি ভাই,
আমাদের অনুরোধ ভাই, আমরা হেল্পার বললাম ভাই, আর পড়াশোনা করতে পারে।
অগ্রাধিকার দেওয়া হোক, যেন পড়ালেখা করতে পারে, সেটা জীবনে কিছু অর্জন করতে পারে, যেন বড় হতে পারে। আমরা যেহেতু পড়ালেখা কিছু করতে পারি নাই, যেহেতু আমরা কাজ কর্ম করতেছি, সেহেতু কোনো ছাত্রদের যেন এরকম না হয়, সে ভুল মাফ করে দিছে। আমার যা করছে আমি সবই মন থেকে মাফ করে দিছি, মন থেকে মন থেকে মাফ করে দিছি ভাই।
আমার মনকে মাফ করে দেন, আপনার মনকে সরি ভাই, দুঃখিত।
শাকিলের ভাষ্য, সোমবার বাসের ঘটনা একেবারেই অনাকাঙ্ক্ষিত। হঠাৎ রাগের মাথায় বাসে যা হয়েছে, ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি হবে না।